হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো ওটা বিগত চার পাঁচ বছরের একটি আগের ফোন। তো এটার মডেল হচ্ছে Oppo F seventeen pro. তো Oppo F seventeen pro এত আগের একটি ফোন, এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে রিভিউ। তো এই ফোনটি এতদিন পরে যদি নেন কেমন হবে এটাই বিস্তারিত কথাবার্তা বলবো। এবং এটা বিগত আমি দু তিন দিন ধরে ব্যবহার করে দেখেছি ফোনের সার্ভিসিং কেমন এবং ফোনটি দুই হাজার পঁচিশ সালে নিলে কেমন হবে সেটাই এখন আমি বিস্তারিত বলবো আপনাদেরকে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি সবার উপকার আসবে। এই মোবাইলটি সম্ভবত দুই হাজার বিশ সালে লঞ্চ হয়েছিল নতুন মার্কেটে। তো এখনও এটি জনপ্রিয়তা হারায়নি, মোটামুটি জনপ্রিয়তা রয়েছে। এই ফোনটি যখন নতুন মার্কেটে আসেন তখন এই ফোনের মধ্যে অনেক জনপ্রিয়তা রয়ে গেছিলো। অনেকেই এই ফোনটা নিয়ে হই উল্লাস শুরু করে দিয়েছিল। ফোনটি অনেকটা মিড রেঞ্জের মধ্যে ফোনটি তখনকার সময় খুব ভালো ছিল। তো ওটার ফিঙ্গারপ্রিন্টটা আমার কাছে মনে হয়েছে ফাস্ট এবং ঠিকঠাকভাবে কাজ করতেছিল। দেখুন, আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টটা খুলে যাচ্ছিলো। তো এতদিন পরে এসেও ফোনের ফিঙ্গারপ্রিন্ট কোনো ডিলে হয় নাই বা স্লো হয় নাই। ফিঙ্গারপ্রিন্ট হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং ক্যামেরা হিসেবে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা হওয়াতে ক্যামেরাটি আমার কাছে মনে হয়েছে এখনও ঠিকঠাক রয়েছে। এত আগের একটি ফোন, তারপরেও ক্যামেরাটি এখনও ক্লিয়ার রয়েছে, একদম ক্লিয়ার রয়েছে। হালকা আমার কাছে মনে হয়েছে কালারটা অন্যরকম, মানে হালকা গোলা লেগেছে কালারটা। আর এই ফোনটিতে ফোর কে রেজলিউশন সাপোর্ট করে, ঠিক আছে, সেটা কিন্তু ভালো দিক। যারা ব্লগিং করেন তাদের জন্য এটা খুব একটা ভালো দিক হতে পারে, আমি সেটা বলতে পারি। ভিডিও রেজলিউশন এবং ভিডিওর কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, সেদিকে কোনো কমপ্লেন নেই, ভিডিও সব ঠিকঠাকই রয়েছে। আর এই ফোনটিতে রয়েছে সুপার অ্যামোলেডের একটি ডিসপ্লে। তো সুপার অ্যামোলেডের ডিসপ্লে হওয়াতে ফোনটি ব্যবহার করে এবং ডিসপ্লে কালারটা অনেক সুন্দর একটি কালার ছিল। আগেকার সময় যে ফোনে ডিসপ্লেগুলো ইউজ করা হতো, আমার কাছে মনে হয় যে এখনকার ফোনে এই ডিসপ্লেগুলো ইউজ করা হয় না, কেননা আগেকার ডিসপ্লেগুলো আমার কাছে অনেকটা কালারফুল মনে হয় এবং দেখতে সুন্দর লাগে এখনকার ফোন থেকে। এবং ফোনের সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই ছিল। ওটা সিঙ্গেল মাইক এবং টাইপ সি চার্জার রয়েছে। আর এটা চার্জার হিসেবে রয়েছে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এই ফোনে ব্যাটারি হিসেবে রয়েছে একচল্লিশশো এমএজের একটি ব্যাটারি। তো এটা চার্জ হতে মিনিমাম এক ঘন্টার মতো সময় লাগে তেত্রিশ ওয়াটের চার্জারটি দিয়ে চার্জ করতে। তো চার্জের ব্যাকআপ বলতে গেলে একবার একশো পার্সেন্ট চার্জ করলে আধা আধা দুপুরের মতো চলে যায়, অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টা একটা না ব্যাকআপ দিব যদি আপনি একটা না ইউজ করেন। আর এই ফোনটিতে রয়েছে সেলফি হিসেবে দুইটা ক্যামেরা, সামনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে সামনে দুইটা ক্যামেরা। তো সামনে দুইটা ক্যামেরা এই ফোনটি আমি সম্ভবত দেখেছিলাম পোকো ফোনে। তো পোকো এক্স টু এই ফোনটিতে রয়েছে সামনে দুইটা ক্যামেরা। কিন্তু এটা সেলফি হিসেবে আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই ছিল, সেলফি ভালোই উঠেছিল, ক্যামেরাটি এখনও নষ্ট হয় নাই, তার মানে ফোনটি খুব শক্তিশালী একটি ফোন ছিল। তো এখনও পর্যন্ত ক্যামেরাটি নষ্ট হয় নাই, ডিসপ্লে সব ঠিকঠাকই রয়েছে। আমার হাতে যে ফোনটি দেখেছেন এই ফোনটি এখনও খোলা বা সার্ভিসিং করা হয়নি, এত আগের একটি ফোন।
তার মানে ফোনটি জেনুইন রয়েছে। জেনুইন ফোন হওয়া মাত্রই ফোনটি এখনও এত বছর পরও ফোনটি কিছু হয় নাই, ঠিকঠাকই রয়েছে। যে কোনো ফোন কেনার আগে অবশ্যই ফোনটি চেক করে নেবেন ফোনটি খোলা বা সার্ভিসিং করা হয়েছে কিনা, কেননা খোলা সার্ভিসিং করা হলে ফোনটি বেশি দিন লাস্টিং করবে না, আপনি কিনে প্রতারিত হবেন। কেননা খোলা সার্ভিসিং করা ফোন বেশি দিন লাস্টিং করে না, ডেড হয়ে যায় এবং মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, কেননা ফোনে মাদারবোর্ডে কাজ করানো হয়। তো আর যে কোনো ফোন কিনবেন অবশ্যই ফোনের ডকুমেন্ট এবং কাগজপাতি ঠিকঠাক থাকলে তখন কিনবেন, না হলে কিনবেন না, কেননা বক্স চার্জার ছাড়া ফোন কেনা এখনকার সময় ঠিক নয়। এই ছিল আজকের ভিডিও। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমরা উৎসাহ পাই। উৎসাহ পেলেই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।